নমস্কার, গ্রহ নক্ষত্রের কথায় আপনাদের সবাইকে স্বাগত। প্রায় 3 সপ্তাহের বিরতি নিয়ে আমি গ্রহ নক্ষত্রের কথার আবার অনুষ্ঠান শুরু করলাম। শেষ অনুষ্ঠান করেছিলাম 2রা সেপ্টেম্বর 2025, আর আজকে হচ্ছে 24শে সেপ্টেম্বর 2025। এই যে 22 দিনের যে অন্তর, তার একটা প্রধান কারণ হলো গত 3রা সেপ্টেম্বর আমার মাতৃদেবী এবং 10ই সেপ্টেম্বর আমার পিতৃদেব পরলোক গমন করেছেন। এবং এই দুই ঘটনার ফলে আমি এতটাই মানসিকভাবে ভেঙে পড়েছিলাম যে আর কোনো ভিডিও আমি করে উঠতে পারিনি, কারণ এটা আমার এবং আমার পরিবারের কাছে একটা বিরাট বড় ক্ষতি। মা বাবাকে একসঙ্গে হারানোর যে দুঃখ, সেটা তো আমাকে এবং আমার যে বোন আছেন প্লাস আমার পরিবার যারা আছে বা এক্সটেন্ডেড ফ্যামিলি আছে তারা সবাই পেয়েছেন। সুতরাং সেদিক থেকে দেখতে গেলে সেপ্টেম্বর মাস আমার কাছে অত্যন্ত বেদনাদায়ক। আমার জীবনের সবথেকে চরমতম মানে একটা বেদনাতুর মাস, যা আমার মানে বিশ্বাস এবং সমস্ত কিছুকে ভেঙে চুরমার করে দিয়েছে। তো সেই সব মানে মৃত্যুর পর যেসব পারলৌকিক ক্রিয়া এবং শ্রাদ্ধাদি এইসব অনুষ্ঠান সম্পন্ন করে আমি আজকে একটুখানি ফ্রি হয়েছি এবং আপনাদের সামনে হাজির হয়েছি আমার নতুন ভিডিও নিয়ে। আজকে আমি অক্টোবর মাসের মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। আলোচনা করার আগে যেটা আমি বলতে চাই যে এই দুটো ঘটনা আমার কাছে এতটাই অপ্রত্যাশিত ছিল যে আমি নিজেকে সামলে এখনও উঠতে পারিনি। জানি না কতদিন আমি সামলে উঠতে পারবো, কারণ আমার দুই মহাগুরু একসাথে চলে যাওয়া এটা খুবই মানে আশ্চর্যজনক একটা ঘটনা। সচরাচর মানুষের জীবনে এরকম ঘটনা ঘটে না যে মা চলে যাওয়ার 7 দিন বাদে বাবাও চলে যাচ্ছেন। তার মানে আমি যেটা বুঝলাম আর কি, যে আমি কতটা দুঃসময়ের মধ্যে দিয়ে চলছি। এবং 2025 সালে আমার যে ভবিষ্যৎবাণী ছিল বিভিন্ন রাশি লগ্নের ক্ষেত্রে, সেটা কিন্তু আমার জীবনের উপর দিয়েও সেটা গেল যে অপ্রত্যাশিত ঘটনা 2025 সালে ঘটবে এবং অপ্রত্যাশিতভাবেই সেটা কিন্তু ঘটল। তো তাদের স্মৃতির উদ্দেশ্যে আজকের আমি ভিডিওটা শুরু করব। তাদের আমি প্রণাম জানিয়ে তাদের আত্মার শান্তি কামনা করে আমি আজকের এই অনুষ্ঠান শুরু করছি। সেপ্টেম্বর মাস তো মানে যেভাবে গেল বা এখনও যেভাবে যাচ্ছে তাতে বলার কিছু নেই। অক্টোবর মাসে 12টি লগ্ন রাশির কেমন যাবে সেই বিষয়ে আলোচনা করার আগে অক্টোবর মাসে যে গ্রহ সন্নিবেশগুলো হতে চলেছে সেই ব্যাপারে আগে আলোচনা করে নিয়ে তারপর লগ্ন রাশির এক এক করে প্রেডিকশান করব। অক্টোবর মাসের 3 তারিখ বুধ গ্রহ তুলা রাশিতে প্রবেশ করবে, এখন কন্যায় আছে তুঙ্গস্থ অবস্থা, এবং বুধ গ্রহ 3 তারিখে তুলা রাশিতে প্রবেশ করে মঙ্গলের সঙ্গে একত্রিত হবে। মঙ্গল এখন তুলা রাশিতে বসে আছে। গত 13ই সেপ্টেম্বর মঙ্গল তুলা রাশিতে প্রবেশ করেছে এবং 27শে অক্টোবর অবধি মঙ্গল সেখানেই বিরাজ করবে। বুধ তার সঙ্গে সংযুক্ত হবে 3রা অক্টোবর থেকে 24শে অক্টোবর। রবি এখন এই মুহূর্তে কন্যা রাশিতে আছে আশ্বিন মাসে। কার্তিক মাসে রবি 17ই অক্টোবর তুলা রাশিতে প্রবেশ করে নিচস্থ হয়ে যাবে এবং রবি বুধ মঙ্গলের এই কম্বিনেশনটা কিন্তু 24 তারিখ অবধি চলবে। তারপর বুধ 24 তারিখ বৃশ্চিক রাশিতে চলে যাবে। তারপরে রবি মঙ্গলের একটা কম্বিনেশন 27 তারিখ অবধি চলবে। তারপর মঙ্গল 27 তারিখ বৃশ্চিকে চলে যাবে এবং বৃশ্চিকে আবার মঙ্গল এবং বুধের সংযুক্তিকরণ হবে। শুক্র গত 15ই সেপ্টেম্বর কেতুর সঙ্গে যুক্ত হয়ে সিংহে অবস্থান করছে এবং শুক্র আগামী 9ই অক্টোবর কন্যাতে গোচর করবে এবং সেখানে সে নিচস্থ হয়ে যাবে। শুক্রের যে সুপ্রভাব সেটা কিন্তু অক্টোবর মাসে আর পাওয়া যাবে না এবং শুক্র এখানে কিন্তু যে নিচ ফল প্রদান করবে, কারণ এটা শুক্রের নিচ রাশি কন্যা রাশিটা। বৃহস্পতি মিথুন রাশিতে এই মুহূর্তে গমন করছে। আগামী 18ই অক্টোবর অতিচার গতিতে বৃহস্পতি কর্কট রাশিতে অবস্থান করবে এবং সেখানে সে 5ই ডিসেম্বর অবধি থাকবে। বৃহস্পতির এই কর্কট রাশিতে আসাটা কিন্তু খুব উল্লেখজনক, ভীষণভাবে উল্লেখজনক এবং খুব প্রয়োজনীয়। 2025 সালের যেসব ঘটনাবলী জানুয়ারি মাস থেকে চলছে এবং এখনও চলছে, সেটা অনেকটা প্রশমিত হবে বৃহস্পতি কর্কটে আসার পর। সে নিয়ে অবশ্য আমি এই সমস্ত গ্রহের ট্রানজিট নিয়ে আমি আলোচনা করব এক এক করে। রাহু যথাক্রমে কুম্ভ রাশিতে গোচর করবে, কেতু যথাক্রমে সিংহ রাশিতে গোচর করবে এবং বক্রী শনি যথারীতি মীন রাশিতে গোচর করবে। তো এই মোটামুটি গ্রহের সন্নিবেশ। এবার আসুন দেখে নিই যে দ্বাদশ রাশি লগ্নের ক্ষেত্রে এই যে গ্রহের সন্নিবেশ হওয়ার ফলে অক্টোবর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে একটা আমি আভাস অল্প অল্প করে দেবো। প্রথমেই চলে আসি মেষ লগ্নের ক্ষেত্রে। মেষ লগ্নের সপ্তম ঘরে মঙ্গল সূর্য বুধের যোগ থাকায় ব্যবসায় পার্টনারশিপের দ্বন্দ্ব, চাকরিজীবীদের বস ও সহকর্মীদের সঙ্গে মতবিরোধ। যেহেতু মেষ লগ্নের সপ্তমে বসে থাকবে রবি মঙ্গল এবং বুধ, যেটা আমি বললাম যে কনজাংশনটা হবে, এবং তার ফলে সপ্তম ঘর রিলেটেড কিন্তু প্রবলেম কিন্তু মেষ লগ্নের ক্ষেত্রে দেখা দেবে। তবে বৃহস্পতি 18ই অক্টোবর থেকে চতুর্থ ঘরে উচ্চ হলে হঠাৎ বদলি বা চাকরির সুযোগ আসতে পারে। বৃহস্পতির ট্রানজিটটা কিন্তু প্রত্যেক লগ্ন রাশির ক্ষেত্রে কিন্তু খুব ইম্প্যাক্টফুল হতে চলেছে, কারণ কর্কটে বৃহস্পতি কিন্তু উচ্চস্থ এবং সে যথেষ্ট ভালো ফল দেওয়ার চেষ্টা করবে।
সো মেষ লগ্নের ক্ষেত্রে যেহেতু ফোর্থ হাউসে হচ্ছে, সুতরাং চতুর্থ ঘরে উচ্চ হলে গৃহ সম্প্রসারণ, নতুন গৃহ নির্মাণ, নতুন গৃহক্রয় বা জমি বাড়ি ক্রয় এই জাতীয় কাজ এবং চতুর্থ ঘরে বসে থেকে দশম ঘরে দৃষ্টি দেওয়ার ফলে তার চাকরিতে উন্নতি বা নতুন কর্মের সুযোগ কিন্তু মেষ লগ্ন বা মেষ রাশির ক্ষেত্রে আসবে। ফাইন্যান্সের ক্ষেত্রে যেটা হবে, খরচ বেশি হবে, তবে সম্পত্তি বা জমি জমা থেকে আয় আসতে পারে। মাস শেষে অর্থভাগ্য ভালো। হেলথ যদি আমি বলি, মেষ লগ্নের মাথা ব্যথা, রক্তচাপ, স্ট্রেসজনিত সমস্যা। রিলেশনশিপের ক্ষেত্রে দাম্পত্য জীবনে টানা পড়েন, যেহেতু সেভেন্থ হাউসে ক্রূর গ্রহ বসে থাকার ফলে দাম্পত্য জীবনে টানা পড়ে এবং প্রেমে ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা কিন্তু মেষ লগ্নের পক্ষে বা মেষ রাশির পক্ষে কিন্তু হওয়ার সম্ভাবনা বেশি। ফ্যামিলির দিক থেকে যদি আমি দেখি, পরিবারের শ্বশুরবাড়ির লোকের সঙ্গে বিরোধ হতে পারে, পরে শান্তি আসবে। পারিবারিক কারণে ভ্রমণ হতে পারে এবং এডুকেশন যারা নিচ্ছেন শিক্ষার্থীরা মাঝামাঝি ফল পাবে, মনোযোগ কমতে পারে। সুতরাং মেষ লগ্নের ক্ষেত্রে আমি বলবো মিশ্র প্রতিক্রিয়া দেবে। সম্পর্কজনিত ব্যাপার, পার্টনারশিপ রিলেটেড ব্যাপারে কিন্তু একটু সাবধান, কিন্তু চাকরি বা গৃহ ব্যাপারে কিন্তু যথেষ্ট পজিটিভ ফল কিন্তু মেষ লগ্নকে বা মেষ রাশিকে এই অক্টোবর মাসে প্রদান করতে চলেছে। বৃষ লগ্নের ক্ষেত্রে যেটা হবে, ষষ্ঠ ঘরে সূর্য মঙ্গল বুধ থাকায় কর্মক্ষেত্রে প্রতিযোগিতা তীব্র হবে, নতুন চাকরি বা বদলির সম্ভাবনা প্রবল, হঠাৎ খরচ বাড়বে, ঋণ শোধ করতে চাপ হবে। তবে বৃহস্পতি তৃতীয় ঘরে উচ্চ হয়ে থাকার ফলে, কর্কটে আসার ফলে ট্র্যাভেল বা যোগাযোগের থেকে অর্থ এনে দেবে। হেলথ যদি আমি দেখি, বৃষলগ্নের পেটের সমস্যা, গ্যাস, রক্তচাপজনিত সমস্যায় কিন্তু এই মাসটা কিন্তু ভুগবেন। দাম্পত্যে ঝগড়া হতে পারে, প্রেমজ জীবনে কিন্তু টেনশন হওয়ার সম্ভাবনা বেশি। পরিবারে কারোর অসুস্থতা বা দায়িত্ব বেড়ে যাবে। চাকরি বা অফিসের কাজে ভ্রমণ যোগ কিন্তু প্রবল। শিক্ষার্থীরা কষ্ট করলে তবে ফল মিলবে, নচেত কিন্তু শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু খুব একটা শুভ মাস নয়, কারণ পঞ্চম ঘরে শুক্র নিচস্থ, মনোযোগের অভাব কিন্তু প্রবলভাবে দেখা দেবে বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে। আপনারা কোনো কাজে কিন্তু ভালো করে কনসেন্ট্রেশন করতে পারবেন না, সুতরাং এই দিকটা কিন্তু আপনাদের ফোকাস রেখে চলতে হবে। মিথুন লগ্নের ক্ষেত্রে আমি বলবো, পঞ্চম ঘরে মঙ্গল সূর্য বুধ, অফিসে ভুল বোঝাবুঝি ও সহকর্মীর সঙ্গে বিরোধ, নতুন সৃজনশীল কাজ বা প্রজেক্ট শুরু হতে পারে, কিন্তু অনেক বাধা বিঘ্নের মধ্যে দিয়ে। বৃহস্পতি দ্বিতীয় ঘরে উচ্চ হয়ে বসার ফলে সঞ্চয় কিন্তু বৃদ্ধি পেতে শুরু করবে এবং নতুন অর্থপ্রাপ্তি কিন্তু হবে আগামী 18ই অক্টোবর থেকে।
পেটের হজমের সমস্যা হবে, যেহেতু দ্বিতীয় ঘরে বৃহস্পতি আসবে। দ্বিতীয় ঘরে বৃহস্পতি কিন্তু হজমের সমস্যা বা পেটের গোলমাল দেয়। স্ট্রেসজনিত সমস্যা কিন্তু মিথুন লগ্নের মানে বাড়বে বা বাড়তে চলেছে। রিলেশনশিপের ক্ষেত্রে আমি বলবো প্রেমে টানাপোড়েন, সন্তানের কারণে উদ্বেগ, পরিবারের সমর্থন পাবেন, স্বল্প দূরত্বে ভ্রমণ হতে পারে। শিক্ষার্থীদের জন্য খুব একটা ভালো সময় নয়, কিন্তু বৃহস্পতির এই ট্রানজিটের ফলে কিন্তু ধীরে ধীরে অক্টোবর মাসে না হলেও নভেম্বর মাসে কিন্তু শিক্ষার্থীদের ধীরে ধীরে কিন্তু ভালো সময় আমি দেখতে পাচ্ছি। কর্কট লগ্নের ক্ষেত্রে আমি বলবো চতুর্থ ঘরে সূর্য মঙ্গল বুধ থাকায় চাকরির স্থানে অস্থিরতা, স্থান পরিবর্তনের ইঙ্গিত প্রথম 17 দিন। কিন্তু বৃহস্পতি কর্কটে আসার ফলে কর্কট লগ্নের অত্যন্ত শুভ সময় আগামী 1.5 মাসের জন্য আসতে চলেছে। খুব অল্প সময়ের জন্য বৃহস্পতি এখানে আসছে, কিন্তু কর্কট লগ্ন গত 1-1.5 বছরে যে ধরনের প্রবলেম ফেস করে এসেছিল মঙ্গলের জন্য এবং অন্যান্য গ্রহের জন্য, বৃহস্পতি অনেকটাই কিন্তু মানে সেটাকে কিন্তু স্থিমিত করবে। আমি বলবো অক্টোবরের থেকেও নভেম্বর মাস কিন্তু কর্কট লগ্নের অনেক বেটার যাবে, সে নিয়ে পরে বিস্তারিত আলোচনা করব। কিন্তু বৃহস্পতি এখানে উচ্চস্থ হয়ে সপ্তমে দৃষ্টি দেবে, সেটা একটা বিরাট জিনিস। কারণ কর্কট লগ্ন বা কর্কট রাশির কিন্তু একটা পারিবারিক ভুল বোঝাবুঝি বা দাম্পত্য জীবনে প্রবল ভুল বোঝাবুঝি বা টানাপোড়েন চলছিল বিগত এক বছর ধরে, সেটা অনেকটা স্থিমিত হবে বৃহস্পতি লগ্ন বা রাশিতে আসার ফলে। বিদেশ থেকে আয় হতে পারে, সম্পত্তি কেনা বেচায় লাভ, মানসিক চাপ ও ঘুমের সমস্যা কিছুটা বাড়বে, তবে পরে উন্নতি হবে। দাম্পত্যে বোঝাপড়া বাড়বে, যেটা আমি আগেই বলে দিলাম। প্রেমে শুভ, প্রথম ভাগে পরিবারের মধ্যে ঝগড়া থাকবে যতদিন না বৃহস্পতি ট্রানজিট করবে। বৃহস্পতি এখানে 18ই অক্টোবর আসছে। দ্বিতীয় ভাগে শান্তি, পরিবার অফিস সংক্রান্ত দূরভ্রমণ, শিক্ষার্থীদের জন্য দারুণ সময়, সাফল্য নিশ্চিত। কেন নিশ্চিত? কারণ বৃহস্পতি অত্যন্ত শুভ ফলদায়ী একটি গ্রহ এবং তার তুঙ্গস্থ প্রভাবের জন্য কিন্তু কর্কটের সব থেকে বেনিফিট হবে কর্কটের এবং মকরের, কারণ সমসপ্তম দৃষ্টি দেবে। ঠিক আছে, এখানে একটা মানে আমি বলবো বৃহস্পতি এখানে বসে থেকে প্রথমে বৃশ্চিকে দৃষ্টি দেবে, তারপর মকরে দৃষ্টি দেবে, তারপর মিনে দৃষ্টি দেবে। সুতরাং একদম যদি আমি 360 ডিগ্রি ভাবি তাহলে মকরের সবথেকে মানে ফল ভালো হবে, বৃশ্চিকেরও যথেষ্ট মানে ভালো ফল হবে, এবং মিনের, আমি পরে মিন নিয়ে বলবো, তাদেরও কিন্তু একটা ভীষণ প্রবলেমেটিক সময় চলছে 29শে মার্চ থেকে, সেটাও স্বল্প সময়ের জন্য কিন্তু তারাও কিন্তু প্রশমিত হবেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সিংহ লগ্নের ক্ষেত্রে তৃতীয় ঘরে মঙ্গল সূর্য বুধ থাকায় সাহস এবং উদ্যোগ কিন্তু পুরো অক্টোবর মাসটা জুড়ে বাড়বে। কমিউনিকেশন, মার্কেটিং বা সেলসের কাজে উন্নতি, তবে সহকর্মীদের সঙ্গে মতবিরোধ হওয়ার কিন্তু একটা যোগ থাকবে, কারণ মঙ্গল এবং রবি এই দুটো ক্রূর গ্রহ বসে থাকার ফলে কিন্তু রাগকে বৃদ্ধি করবে। বিভিন্ন রাশি লগ্নের যে শুভ যোগ তৈরি হবে সেটা কিন্তু নিচস্থ রবি এবং মঙ্গলের যে কনজাংশন, তার ফলে বুধ, এটা কিন্তু একটা প্রবলেম তৈরি করবে অক্টোবর মাস জুড়ে। তো সেদিক থেকে আমি প্রত্যেকটা লগ্ন রাশিকেই এই কম্বিনেশনের জন্য যার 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 যে যে ঘরে ইম্প্যাক্ট ফেলবে সেই ঘরকে কিন্তু সেই জায়গাটা থেকে কিন্তু সাবধান থাকতে হবে। বৃহস্পতি সিংহলগ্নের দ্বাদশ ঘরে উচ্চ হয়ে থাকার ফলে বিদেশ থেকে আয় আনবে, তবে খরচও বেশি হবে। দ্বাদশ ঘরে বৃহস্পতি বসে থাকার ফলে খরচ বৃদ্ধি পাবে, কিন্তু তার সাথে ফরেন রিলেটেড আয়ও কিন্তু বৃদ্ধি পাবে। যারা ফরেন কারেন্সি নিয়ে কাজ করেন বা বিদেশে যারা ব্যবসা করতে চান বা বিদেশে চাকরি করতে চান তাদের জন্য কিন্তু আগামী 18ই অক্টোবর থেকে কিন্তু যথেষ্ট ভালো ভালো সময়। হেলথ আমি বলবো সিংহ লগ্নের চোখ, ত্বক বা কাঁধের সমস্যা। প্রথম ভাগে কেতু শুক্রের কারণে প্রেম ও দাম্পত্যে অশান্তি, পরে শুক্র কেতু যোগ কেটে যাওয়ার পরে উন্নতি হবে কিছুটা। ভাই বোনের সঙ্গে মতবিরোধ হতে পারে, যেহেতু থার্ড হাউসে এই ধরনের কম্বিনেশন হচ্ছে রবি, বুধ আর মঙ্গল। স্বল্প দূরত্বের ভ্রমণ শুভ, বিদেশ ভ্রমণের সুযোগ আসতে পারে, উচ্চশিক্ষার সুযোগ মিলতে পারে, সেটা কিন্তু সবই কিন্তু জুপিটারের জন্য। কন্যা লগ্নের ক্ষেত্রে আমি বলবো দ্বিতীয় ঘরে মঙ্গল সূর্য বুধ থাকায় অফিসে প্রবল বাকবিতণ্ডা হতে পারে, তবে বৃহস্পতি একাদশ ঘরে উচ্চ হয়ে চাকরি, নতুন চাকরি, নতুন প্রজেক্টের জন্য এবং নতুন আয়ের ব্যবস্থা কিন্তু কন্যা লগ্নের ক্ষেত্রে করে দেবে। এটা একটা অত্যন্ত শুভযোগ। ফাইন্যান্সের ক্ষেত্রে অর্থ প্রবাহে প্রথম 17 দিন ওঠানামা করবে, তারপর 18 তারিখের পর থেকে ধীরে ধীরে আর্থিক দিকটা মজবুত হবে। তবে খরচ এ মাসে কিন্তু বাড়বে। মাসের শেষে আয় যখন বৃহস্পতি মোটামুটি সেটেল ডাউন হয়ে যাবে কর্কটে, তখন কিন্তু কর্কট লগ্নের পক্ষে আয় কিন্তু বৃদ্ধি পাবে, আয় ভালো হবে। দাঁত, গলা ও চোখের সমস্যা বাড়বে, পরিবারে অশান্তি, প্রেমেও কিছুটা প্রবলেম দেখা দিতে পারে, পরিবারের সঙ্গে মতবিরোধ, যেহেতু দ্বিতীয় ঘরে মঙ্গল সূর্য, প্রথম 17 দিন কিন্তু বেশ প্রবলেমেটিক যাবে। টাকার কারণে ভ্রমণ বাতিল হতে পারে, পরীক্ষার্থীদের জন্য সময়টা খুব মাঝারি। সুতরাং কন্যা লগ্নের আমি বলবো 18 তারিখের পর থেকে আপনি অক্টোবর মাসটা আমি দুভাগে বিভক্ত করলে ভালো হতো, কিন্তু এখন আমার কাছে অতটা সময় নেই, সেই জন্যে প্রথম 17 দিন যেগুলো নেগেটিভ বলছি সেগুলো সব কিন্তু ফার্স্ট 17 ডেজ। বৃহস্পতি যেই কর্কটে ঢুকবে বৃহস্পতি যেই অল্প অল্প করে কর্কটের ডিগ্রি ক্রস করবে, তখন কিন্তু প্রত্যেকটা লগ্ন রাশির কিন্তু যেগুলো নেগেটিভ ছিল সব কিন্তু পজিটিভে পরিবর্তন হবে, এটা কিন্তু একদম শিওর। বৃহস্পতি কর্কটে 12 বছর অন্তর অন্তর আসে। লাস্ট এসেছিল 2014 সালে, এবার আসছে 2025-এ এবং 26-এ তো অনেকটাই থাকবে। সুতরাং আপনারা কিন্তু 26 সালে 25-এর তুলনায় সমস্ত লগ্ন রাশির অনেক পজিটিভিটি দেখতে পাবেন। তুলা লগ্নের ক্ষেত্রে আমি বলবো, লগ্নেই সূর্য মঙ্গল বুধ থাকায় নতুন দায়িত্ব, বড় কাজ আসবে, প্রমোশনের সুযোগ আসবে। তবে বসের সঙ্গে কনফ্লিক্ট হবে। ওই যে লগ্নে বসে আছে, লগ্ন মানে আমাদের মাথা, হঠাৎ মাথাটা গরম হয়ে এমন কথা বলে দিলেন যে আপনার খুব সমস্যা শুরু হয়ে গেল, কনফ্লিক্ট শুরু হলো। ফাইন্যান্স আমি যদি বলি তুলা লগ্নের অত্যন্ত ভালো। বৃহস্পতি দশম ঘরে উচ্চ হয়ে নতুন কাজ, বেতন বৃদ্ধি ও আর্থিক উন্নতি দেবেই। হেলথ, রক্তচাপ, মাথা ও স্ট্রেস সমস্যা কিছুটা হলেও থাকবে। রিলেশনশিপ, দাম্পত্যের সমস্যা হতে পারে আত্মকেন্দ্রিকতার কারণে। পারিবারিক জীবনে চাপ থাকবে। অফিস সংক্রান্ত ভ্রমণ হওয়ার সম্ভাবনা অক্টোবর মাসে বেশি। শিক্ষার্থীদের জন্য খুবই শুভ সময়। বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে আমি বলবো, দ্বাদশ ঘরে সূর্য, মঙ্গল এবং বুধ থাকায় বিদেশ সংযোগ এটা বাড়বে, কিন্তু অফিসে শত্রুতা প্রবল আকার ধারণ করবে। মাসের শেষে লগ্নে গ্রহগুলো যখন আসবে, মঙ্গল যখন আসবে, বুধ যখন আসবে, তখন কিন্তু আত্মবিশ্বাস অনেক বাড়বে এবং ইনিশিয়াল স্টেজে যে প্রবলেমগুলো ছিল, <coughs> মাফ করবেন, সেগুলো কিন্তু কমতে শুরু করবে, সেটা 24-25 তারিখের পর। ফাইন্যান্স আমি বলবো, বৃহস্পতি নবম ঘরে উচ্চ হয়ে ভাগ্য খুলে দেবে, অর্থ কিন্তু আসবে। ঘুমের সমস্যা, মানসিক চাপ থাকবে, কারণ দ্বাদশ ঘরে এতগুলো ক্রূর গ্রহের অবস্থান হবে, ঘুমের সমস্যা কিন্তু থাকবে বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে। প্রেমে দূরত্ব আসবে, তবে মাসের শেষে কিন্তু প্রেম সম্বন্ধীয় জিনিসগুলো কিন্তু বেটার হতে শুরু করবে 24-25 তারিখের পর থেকে। দূরে থাকা পরিবারের সদস্যকে নিয়ে দুশ্চিন্তা হবে, বিদেশ ভ্রমণের যোগ প্রবল, শিক্ষার্থীদের ভাগ্য উন্নতি হবে আফটার 17 অক্টোবর। ধনু লগ্নের ক্ষেত্রে আমি বলবো, একাদশ ঘরে মঙ্গল সূর্য বুধ থাকায় অফিসে সাপোর্ট পাবেন, নেটওয়ার্ক থেকে লাভ হবে, নতুন চাকরি, নতুন আয় কিন্তু প্রবল। বৃহস্পতি এখানে আপনার নবম ঘরে উচ্চ হয়ে, এই অষ্টম ঘরে উচ্চ হয়ে কিছুটা হলেও ভাগ্যের উন্নতি দেবে। হঠাৎ করে কোনো অর্থ আসতে পারে, সেটা ইনহেরিটেন্স সংক্রান্ত হতে পারে। কাজের চাপ থেকে ক্লান্তি, প্রেমে আনন্দ, বিবাহিত জীবনে স্বস্তি, ভাই বোন ও বন্ধুদের সাপোর্ট মিলবে। দীর্ঘ ভ্রমণ শুভ, উচ্চশিক্ষায় সুযোগ মিলবে। মকর লগ্নের ক্ষেত্রে আমি বলবো দশম ঘরে সূর্য মঙ্গল এবং বুধ থাকায় বড় দায়িত্ব পাবেন চাকরি ক্ষেত্রে। অফিসে টেনশন হলেও কাজে উন্নতি পাবেন। বৃহস্পতি সপ্তম ঘরে উচ্চ হয়ে ব্যবসা ও বিবাহ ক্ষেত্রে আর্থিক উন্নতি দেবে। বিবাহ সংক্রান্ত ব্যাপার এবার কিন্তু মকর লগ্ন মকর রাশির অনেকটাই প্রশমিত হয়ে যাবে এবং যাদের বিয়ে বা বিবাহ সংক্রান্ত কথাবার্তা আটকে গেছিলো সেগুলো এগোবে এবং নভেম্বর অগ্রহায়ণ মাসে কিন্তু নভেম্বর ডিসেম্বর মাসে তাদের বিয়ে হয়ে যাওয়ার প্রবল যোগ আমি দেখতে পাচ্ছি বৃহস্পতির এই স্বল্প ট্রানজিটে। কিন্তু হাড়, হাঁটু এবং রক্তচাপ সমস্যা কিন্তু বৃদ্ধি পাবে। বিবাহের যোগ আমি প্রবল বললাম। দাম্পত্য ক্ষেত্র যথেষ্ট শুভ, পারিবারিক শান্তি আসবে যেহেতু সেভেন্থ হাউসে বৃহস্পতি এবং লগ্নে বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকবে। সুতরাং শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে, মন প্রসন্ন থাকবে। অফিসিয়াল ভ্রমণ এই মাসে কিন্তু হবে, ছোট ভ্রমণ। শিক্ষার্থীদের জন্য সময়টা কিছুটা মাঝারি। শিক্ষার্থীদের ক্ষেত্রে আমি বলবো যারা মকর লগ্ন মকর রাশি পড়াশোনা করছেন তারা পড়াশোনার দিকে একটু ফোকাস করবেন। কুম্ভ লগ্নের ক্ষেত্রে আমি বলবো নবম ঘরে মঙ্গল সূর্য বুধ থাকায় ভাগ্যচক্র আপস অ্যান্ড ডাউনস করবে, অফিসে টেনশন বৃদ্ধি পাবে। বৃহস্পতি ষষ্ঠ ঘরে উচ্চ হয়ে প্রতিযোগিতায় জয়, ঋণ শোধ ও চাকরির উন্নতি দেবে। নতুন ঋণ প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু অক্টোবর থেকে মানে ডিসেম্বর এই টাইমটা কিন্তু যথেষ্ট ভালো। অক্টোবর মাস তো বেশ ভালো। মানসিক চাপ এবং স্নায়ুজনিত সমস্যা 17ই অক্টোবর অবধি থাকবে। প্রেমেও চাপ এবং দাম্পত্য জীবনেও কিছুটা কলহ থাকবে টিল 17 অক্টোবর। পরিবারের প্রবীণের কারুর অসুস্থতা হতে পারে, তাদের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনারা একটু সাবধানে থাকবেন। তাদের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের কিন্তু একটু চিন্তিত হতে পারে, তাদের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের কিন্তু দৌড়ঝাঁপ করতে হতে পারে। কুম্ভলগ্নের ক্ষেত্রে আমি বলছি ভ্রমণ শুভ, তবে দেরি হবে। পড়াশোনায় মনোযোগের অভাব। মীন লগ্ন, অষ্টম ঘরে সূর্য মঙ্গল বুধ থাকায় অফিসে গোপন শত্রু এবং অফিসে টেনশন। অফিসের যে কাজ আপনি সময় মতো শেষ করতে পারবেন না, এ ব্যাপারটা আপনি যথেষ্ট ফোকাস রেখে চলবেন, কারণ অফিসে কিন্তু প্রবলেম ইন্ডিকেশান মীন লগ্নের ক্ষেত্রে দিচ্ছে টিল 17 অক্টোবর। বৃহস্পতি পঞ্চমে যখন তুঙ্গস্থ হবে তখন আপনার এই সমস্ত এখন যে প্রবলেম মার্চ মাস থেকে চলছিল অনেকটাই প্রশমিত হবে, কারণ বৃহস্পতি তার নবম দৃষ্টি কিন্তু মিনে এই কর্কটে বসে থেকে মিনে দেবে এবং শনির সাড়ে সাতির যে প্রভাব সেটাও কিন্তু মীন লগ্ন এই মীন রাশি কিন্তু কিছুটা হলেও কম হবে। মীন লগ্নের কিন্তু মানসিক চাপ এখন অনেক বেশি মানে বৃদ্ধি পেয়ে আছে, তাদের কোনো কাজ কিন্তু সুস্থভাবে হচ্ছে না, তাদের শরীর মন অর্থনৈতিক সমস্যা প্রত্যেকটা জিনিস কিন্তু তাদেরকে ভীষণ চাপে রেখেছে। বৃহস্পতির কর্কটে এই গোচর তাদের কিছুটা হলেও অক্টোবর মাস থেকে আর ডিসেম্বর মাস যতদিন বৃহস্পতি থাকবে কিছুটা প্রশমিত করবে। পঞ্চম ঘরে বৃহস্পতির অবস্থান মীন লগ্নের ক্ষেত্রে সৃজনশীল কাজ ও শিক্ষাক্ষেত্রে যথেষ্ট উন্নতি দেবে। হঠাৎ খরচ হলেও বিনিয়োগ থেকে লাভ। ক্রনিক রোগ এবং মানসিক চাপ কিছুটা তো থাকবেই, যেহেতু সাড়ে সাতি চলছে বা লগ্নে শনি আছে। প্রেম ও সন্তানের কারণে আনন্দ বাড়বে, মানে নতুন প্রেম হতে পারে। সন্তানও এমন কিছু কোনো অ্যাক্টিভিটিস বা কোনো অ্যাকমপ্লিশমেন্ট করলো যেটা আপনাকে মানসিক আনন্দ দেবে, যেহেতু ফিফথ হাউসে বৃহস্পতি আসছে। পারিবারিক জীবনে আপনি কিছুটা মিশ্র ফল পাবেন, টেনশন, আপস অ্যান্ড ডাউনস, আবার কোনোদিন মানে ভালো। হঠাৎ ভ্রমণ হওয়ার সম্ভাবনা কিন্তু হবে। শিক্ষার্থীদের জন্য কিন্তু দারুণ সাফল্য আসছে। মীন লগ্নে যারা যেসব ছাত্রছাত্রীরা এই সময় কম্পিটিটিভ এক্সাম দিতে যাচ্ছেন বা যে কোনো বড় পরীক্ষা দিতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু পরীক্ষার সাকসেস রেট অনেক বেশি। ইনফ্যাক্ট আমি বলবো যতগুলো লগ্ন রাশি আছে মীন লগ্নের <clears throat> শিক্ষার্থীদের ক্ষেত্রে অত্যন্ত ভালো সাকসেস পাবেন। মকর লগ্নের দাম্পত্য জীবন অত্যন্ত সুখের হবে। তুলা লগ্নের ক্ষেত্রে আমি বলবো চাকরি ক্ষেত্রে কিন্তু ভীষণ উন্নতি হবে। এবং মেষ লগ্নের ক্ষেত্রে আমি বলবো যারা এই মুহূর্তে ঘর বাড়ি কিনতে চাইছেন বা কোনো টোকেন মানি দিয়ে কোনো ফ্ল্যাট বুক করতে চাইছেন বা জমি বাড়ি সংক্রান্ত ব্যাপারে কিন্তু যারা বিক্রি করতে চাইছেন বা কিনতে চাইছেন, তাদের জন্য কিন্তু 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর অত্যন্ত আদর্শ সময়। পরিশেষে আমি যেটা বলবো, যেসব লগ্নরাশির অত্যন্ত ভালো হতে চলেছে তার মধ্যে হচ্ছে কর্কট, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, মীন এবং কিছুটা হলেও মেষ। চাপের মধ্যে যারা থাকবে সেটা হচ্ছে বৃষ এবং কুম্ভ, আর মিশ্র ফল দেবে সিংহ এবং কন্যার ক্ষেত্রে। সুতরাং আমি যেটা বলবো পরিশেষে, ধীরে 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 2025-এর যে প্রচণ্ড নেগেটিভিটিটা এখনও চলছে তার ফল তো আমি তো পেলামই, এবং আমার মতো অনেকেই হয়তো বিভিন্ন রকমের ঘটনার সাক্ষী হয়েছেন। সেটা অক্টোবরের 18 থেকে একদম শেষের দিকের 2025-এ কিছুটা ভালো ফল দেবে, কারণ বৃহস্পতির অবস্থান ভালো হচ্ছে, মঙ্গলের অবস্থান ভালো হবে, শুক্রের অবস্থান আরও ভালো হবে, বুধের অবস্থানও ভালো হবে। সুতরাং এবং শনি সর্বোপরি বক্রী থেকে মার্গী হবে আগামী 28শে নভেম্বর। সুতরাং বলা যেতে পারে 20% of 2025 will be good. আমি খুব ভালো বলছি না, বাট গুড। আমরা 2026 সাল একটু বেটার নোটে স্টার্ট করতে পারবো, এইটুকু আমি বলতে পারি কনফিডেন্টলি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন এবং কমেন্টসে জানান আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা আমার এই ভিডিও রিলেটেড কোনো উত্তর মানে প্রশ্ন যদি আপনাদের থাকে। এছাড়া ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন প্রতিদিন সন্ধ্যে 7টা থেকে 11টা এবং রবিবার দিন অ্যাডিশনাল 10টা থেকে 1টা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটি আজকে আমি আমার বাবা মাকে উৎসর্গ করলাম এবং তাদের, আমার বাবা ছিলেন একজন বড় অ্যাস্ট্রোলজার, তার হাত ধরেই তার কাছ থেকেই যাবতীয় যা আমি শিখেছি, তা তিনি আমার অনুপ্রেরণা। এবং এই বছরই আমি এই চ্যানেলটি স্টার্ট করি। বাবা আমাকে মানে পারমিশন দিয়েছিলেন যে now you can start. কিন্তু দুঃখের বিষয়, উনি আমার এই চ্যানেলের যে কিছুটা অগ্রগতি বা মানুষের কাছে পৌঁছানোটা আর উনি দেখতে পাবেন না। কিন্তু নিশ্চয়ই ওর মানে আদর্শ এবং চিন্তাধারা নিয়েই আমি আগামী দিন চলব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।